শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও তো এত আশীর্বাদ, আমরাও ভালো আছি। তো আমি সকালবেলা উঠে টিউশনে চলে গেছি তাড়াতাড়ি করে, আর এখন মা বিছনাটা গুছিয়ে নিচ্ছে। আমি বিছনাটা গোছানোর টাইমই পাইনি। তো একটা কাণ্ড হয়েছে জানো তোমরা, আমি না টিউশনে গেছি, টিউশন ছিল না, আমি ভুলে গেছি যে আজকে বিকালে টিউশন ছিল। তারপর আবার ঘুরে আসলাম। মাকে যেন কিছু বলছিলাম, ওইটার ব্যাপারই বলছিলাম বোধহয়। মার হয়ে গেছে বিছানা গোছানো, কি সুন্দর করে গুছিয়েছে মা। বাবা কালকে রাতে অনেকগুলো লাপা শাক নিয়ে আসছে, চালের মধ্যে দিয়েছিল, টাটকাই আছে লাপা শাকগুলো, খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল।
কতগুলো লাফা শাক নিয়ে আসছে কালকে বাজার থেকে, সন্ধ্যার সময় নিয়ে আসছে। কি বড় বড় চারটা মুঠো নিয়ে আসছে, এতগুলো শাক লাগবেই না।
মা ঘর থেকে একটা বাসন নিয়ে আসলো আর এসে এখানে বসে পড়লো শাক বেচতে।
শুভ সকাল আমার প্রিয় পরিবারের দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা, ভাই বোন ও ছোট ছোট ভাইস্তে ভাস্তিরা। তো তোমাদের সবাইকে জানাই আমার এই maa o meye চ্যানেলে স্বাগতম। আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য, বড়দের জন্য রইল প্রণাম। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের দিনটাও শুরু করছি। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আজকে হলো শনিবার আর এখন বাজে সকাল 9:30। তো চলো ব্লগটা শুরু করলাম। জানি না কতটুকু তোমাদের সাথে কি শেয়ার করতে পারবো কি পারবো না। তো সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। তো সকালবেলায় এই যে যাবতীয় কাজকর্ম সেরে এবার বসে পড়েছি আমি এখানে শাক বেচতে। কালকে বাজার থেকে নিয়ে আসছিল এই যে বড় বড় দেখো লাপা শাক, চারটা আটি নিয়ে আসছে, চার মুঠা নিয়ে আসছে বড় বড় লাপা শাক। তো এই যে এই এত বড় বড় শাকগুলো না বেতো শাক মিশিয়ে রান্না করলে ভালো লাগে, শুধু শুধু লাপা শাক ভালো লাগে না। মানে এত বড় বড় লাপা শাক পেলকা খাওয়া হয়েছে, এই লাপা শাকের কিন্তু পেলকাও খাওয়া যায়, ভালো লাগে শাকা। ফুল ধরেছে কতগুলো লাপা শাকে ফুল ধরেছে দেখো, এই যে ফুল ধরেছে। তো হ্যাঁ, লন্ডনের দিদি ভাই আমাকে বলেছিল লাপা শাকটা ভালো করে দেখাতে। তো এই যে দিদি ভাই লাপা শাক ওইখানে নাকি পাওয়া যায় না ওই জায়গায়। এই যে পাতাগুলো এরকম হয়, গাছগুলো অনেক বড় বড় হয়, একদম মানুষের সমান সমান হয়ে যায়। কতগুলো কতগুলো এরকম ছোট ছোটই থাকে, কতগুলো আবার মানে সারের বেশ কমে আর কি, অনেক বড় বড়ও কিন্তু হয়। আর ফুলগুলো হয়েছে এই যে বেগুনি কালার, ছোট্ট ছোট্ট। ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে। এই যে পুরো লাপা শাকের আটটা। তো দিদিভাই বলেছিল যে আমাদের এইখানে এক ধরনের রাস্তাঘাটে জঙ্গলে দেখা যায়, ওগুলো হয় নাকি, মানে কিছু করতে চাইছে, মিলাতে চেয়েছিল। তো এই যে দিদিভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, আমি জানি তুমি প্রত্যেকটা দিনই ভিডিও দেখো। তো এই যে লাপা শাক, এটাকেই বলি লাপা শাক। চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে ফুলটা কীরকম। ফুলটার কথা বলেছিল তো দিদিভাই। এই যে মা আসছে এখানে শাক বেচতে, যে পাতাটা এরকম হয়, পিছনটা এরকম, যে ছোট্ট ছোট্ট ফুল আসছে, যে এরকম ফুল হয়। মোবাইলে আসছে না কালারটা, একটু বেগুনি বেগুনি কালার, বেগুনের ফুলের মতো কালারটা হয়। এই যে তো চলো তাড়াতাড়ি এখন শাকটা বেছে নেই।
তো এইখানে দেখো এই যে দুই রকম কালার কিন্তু হয় শাকের। এই শাকটার এই গাছটা দেখো একটু খয়েরি খয়েরি লাগছে, এই যে এইখানে আরো একটা আছে, পাতা একই, গাছের কালারটা একটু আলাদা। এই দুটো কালার দেখো, এটা কেমন সবুজ আর এটা একটু এরকম, কিন্তু দুটাই লাপা শাক, খেতে একই টেস্ট পাওয়া যাবে, কিন্তু কালারটা একটু এটা আলাদা।
মা চলে আসলো এদিকে শাক তুলতে। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো মন ভরে যায় পরিবেশ দেখলে। তোমাদের যদি কারো মন খারাপ থাকে তাহলে আমাদের বাড়িতে চলে আসবে, আমি না তোমাদের এইদিকে ঘুরতে নিয়ে আসবো। আর এত সুন্দর পরিবেশ দেখলে তোমাদেরও মন ভরে যাবে। এইদিকে দেখো বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে। এইদিকে দেখো কি সুন্দর বেতো শাক, দেখলে মনে হয় কাঁচাই খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো এখানে এই যে জমির পাহারাদার দিন রাতি 24 ঘন্টা পাহারা দেয় জমি। পাখি পাখি আসলো খেদিয়ে দেয়, জিনিস আসলো তাড়িয়ে দেয়। এই যে মাথা, এটা হচ্ছে জমির পাহারাদার।
তো বন্ধুরা আজকের পুরো ভিডিওতেই আমার ছোট মেয়ে হিয়াই বেশি ভয়েস দিয়েছে। আসলে কি জানো, লন্ডনের দিদি ভাই বলেছিল, অনেক দিন ধরে বলছে হিয়া যেন ভিডিওতে ভয়েস দেয়। এর আগের ভিডিওতে একদিন ভয়েস দিয়েছিল, তো দিদির নাকি খুব ভালো লেগেছিল শুনে।
সুন্দর ঘুম হয়েছে দেখো ঝুমঝুম করে। আর বিষ প্রতিদিন আসে
তো দিদি নাকি খুব মিস করছে হিয়ার ওই ভয়েসগুলো।
দেখে,
তো আমাকে দিদিভাই ফোন করলেই বলে হিয়াকে বলো ভিডিওতে ভয়েস দিতে, আমার শুনতে ভীষণ ভালো লাগে।
সেজন্য এই যে জায়গায় জায়গায় দেখো এই যে পাহারাদার, অনেকগুলো পাহারাদার জমি।
আর আমার লন্ডনের দিদিভাই আর আমেরিকার কাকিমা আমার মেয়েদের কতটা ভালোবাসে, আমাদের কতটা ভালোবাসে, সত্যি কথা বলতে আমি মুখে বলে সেটা প্রকাশ করতে পারবো না।
রাত্রিবেলায় এদিকে এসে দেখলে কিন্তু ভূতের মতো লাগবে।
তো ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি তারা যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকুক, এটাই সবসময় কামনা করি।
হিয়াও চলে আসছে এখানে।
তার সাথে সাথে তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এখন 12টা বেজে গেছে, 12টা 4 মিনিট।
উপরওয়ালা তোমাদের সবার খুব মঙ্গল করুক।
তো এই যে শাক তোলা হয়ে গেল, অল্প শাক নিলাম লাফা শাকে দেওয়ার জন্য। আর এইখানে এই যে আসার পথে আবার একটা ধান ঘাটা দিয়ে আসলাম। চলো এগুলো এখন আমি বাড়িতে গিয়ে লাফা শাকের মধ্যে বেছে লাফা শাকের মধ্যে দিয়ে দেবো। আর খাওয়া দাওয়ার পর এখনও বাসনগুলো মাজিনি, মানে খেয়ে সকালবেলায় ঠান্ডা ভাত গরম করে খেয়েছি, এরপর রুটি খেয়েছে। তো খাওয়া দাওয়া করে বাসনগুলো কলের পাড়ের মধ্যে রেখেই ধান ঘাটা দিতে আসছি। এসে দেখি ওইদিকে দুইটা দিদি যাচ্ছে শাক তুলতে, তো আমিও গেলাম, গিয়ে যে অল্প শাক নিয়ে আসলাম। চলো এবার শাকটা বেছে বাসনগুলো মেজে আবার আসতে হবে ধান ঘাটা দিতে। তো এখানে এই যে জামা ভিজিয়ে রেখেছি সাপ দিয়ে, এটা জামাটা ধুয়ে দিতে হবে, যে বাসনগুলো ধুয়ে দিতে হবে, তারপর আবার ধান ঘাটা দিতে লাগবে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2টা 50 মিনিট, 10 মিনিট কম 3টায় দেখো বেজে গেল। এই যে বারবার করে বিলে আসছি, আবার বাড়িতে গিয়ে একটু করে কাজ করছি, এরকম করে মানে কি বলবো আর আমার মোবাইলের কাজও ঠিকঠাকভাবে করা হচ্ছে না। তো এবার এই যে শাকগুলো বেছে একদম ঘরের মধ্যে রেখে দিয়ে তারপরে বাসন কাসন মেজে জামা কাপড়গুলো কেচে দিয়ে আবার এদিকে চলে আসছি। তো সকালে আজকেও তো খাওয়া হয়েছিল ঠান্ডা ভাত আর রুটি, এটাই চলছে দুদিন ধরে।
আর তোমরাও অনেকেই এর আগের ভিডিওতে বলেছিলে যে কেন আমি ভিডিও দেরি করে দিচ্ছি। আসলে না, এইভাবে কাজ করতে করতে আমার পিছিয়ে যায় কাজ, এদিকে ঠিকঠাক এডিটিং করাও হয় না, এদিকে সংসারের কাজ সম্পূর্ণভাবে তাড়াতাড়িভাবে করতে পারি না। তো যাই হোক, সংসারের কাজগুলো আবার করতে হবে, আবার মোবাইলের কাজটাও করতে হবে। তো চেষ্টা করি দুটোই সামলাতে আর কি। তো সেজন্য একটু ভিডিওটাই দেরি হয়ে যায়। মেয়েরা স্কুল গেছে, স্কুল থেকে আসলেই আবার ওদের খিদে পাবে, খেতে দিতে হবে। তো দুপুরবেলায় আজকে আর আমি রান্না করতেই পারলাম না, কারণ ধানটা আজকে আমার শুকাতেই হবে। ঘরে চাল নেই, 2-3 দিন ধরে আমার ঘরে চাল নেই। আজকেও পাশের বাড়ির শাশুড়ি মার কাছ থেকে চাল নিয়ে আসলাম, তো কালকে তো বড় জায়ের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। তো এভাবে আর কতদিন মানুষের বাড়ি থেকে চাল নিয়ে নিয়ে এসে রান্না করব, এনে রান্না করব বলো, তারপরে তো ধান শুকিয়ে দিতেই যাবে। তো সে কারণে আজকে ভাবছি যে আজকে এইখানেই থেকে থেকেই ধানটা শুকাতেই হবে, বারবার করে ঘাটা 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 দিয়ে দিয়ে ধানটা শুকাতেই হবে যেভাবেই হোক। একটু রৌদ্র দিয়েছে যখন, রৌদ্র না থাকলে তো করার কিছু ছিল না, তো যেহেতু রৌদ্র আছে সেহেতু ওর জন্য বাড়ির কাজগুলো এই যে তাড়াতাড়ি করে একটু একটু করে করে এবার এসেছি এইখানে। এখানে অনেকক্ষণ ধরে কিন্তু আছি, এইখানে যে বারবার করে ধান ঘাটা দিচ্ছি, আর এখানে একটু মোবাইলের কাজটাও করার চেষ্টা করছি, কারণ দুটোই আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, এই যে দেখো দেখা যাচ্ছে ধানগুলো কিন্তু এখানে মুরগি খাচ্ছে, বারবার করে পাত দিয়ে ছুটছি আবার চলে আসছে, ভয়ে পায় না। এখান থেকে বারবার উঠে যেতে যে গিয়ে গিয়ে ওদেরকে তাড়াতে হয়, আবার এডিটিং করতে হয়। তো যাই হোক, অনেকক্ষণ ধরে এডিটিং করছি, এভাবে ধান কাটা দিচ্ছি। হুস! দেখো কতগুলো মুরগি আসছে। তো এখন এডিটিং আমার সম্পূর্ণ হয়নি, আরও একটু বাকি আছে, আর ভয়েস ওভারটা দিতে হবে। 3টা তো বেজেই গেল, কতক্ষণে জানি না এক্সপোর্ট করব, কতক্ষণে আপলোড করব। আজকেও মনে হয় দেরি যাবে ভিডিওটা। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা রাগ করো না, ভিডিওটা পাবলিক হওয়ার সাথে সাথে তোমরা দেখে নিও। তো সত্যি আমি দুঃখিত, সময় মতো আমি ভিডিওটা পাবলিক করতে পারছি না। আর তোমরাও অনেকেই এভাবে কমেন্ট করো যে এত দেরি করে দাও কেন দিদিভাই, আমরা অপেক্ষা করে আছি। তখন আমার সত্যি খুবই ভালো লাগে, তখন মনে হয় যে ইস, ভিডিওটাই আগে পাবলিক করে দেওয়ার দরকার ছিল। আমার জন্য কত বোনেরা দিদিরা অপেক্ষা করে থাকে আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত ভালোবেসে। তো চেষ্টা করি, করব, তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তোমাদের কমেন্ট করে সত্যি আমার ভীষণ ভালো লাগে। তো চলো এবার তাড়াতাড়ি করে বাকি এডিটিংটা করে ভয়েসটা দিয়ে ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে দেবো। তারপর ধানগুলো তুলে নিয়ে যাব। ধানগুলো আজকে মনে হয় শুকিয়ে যাবে, তো আজকে ধানটা শুকিয়ে গেলে ভালোই হবে। আজকে সন্ধ্যাবেলায় ধানটা ভাঙিয়ে নিয়ে আসতে পারবে, তাহলে কালকে আর কারো বাড়ি থেকে চাল আনতে লাগবে না, তাই না?
এভাবে ধার করতে করতে আমার ভালো লাগে না। আর কিনে নিয়ে আসবো যে এক বস্তা, এক বস্তা চালের দাম মানে 25 কেজি চালের দাম 1000 টাকা, 1000-1200 এরকম। তো এই মুহূর্তে আমার কাছে চাল কেনার মতো সাধ্য নেই। মেয়েদের এই যে বই এখনও কেনা বাকি আছে, তো সেজন্য আমি চাল এখন কিনতে পারবো না, কিনে নিয়ে আসতে পারবো না। আর 1 কেজি 2 কেজি করে চাল এনে পোষাবেও না, তো সেজন্য এই কিছুদিন ধরে এই ধার করেই খাচ্ছি। আজকে ধানটা ভাঙিয়ে নিয়ে আসলে দিয়ে তো বেশি রৌদ্রের জোর নেই, রৌদ্রের তাপমাত্রা একদম কমে গেল, কারণ 3টা বাজে, তো রৌদ্রের তাপ কিন্তু একদম কমে গেছে। তো যাই হোক, আমার ধান শুকিয়ে যাবে আর দুই একটা ঘাটা দিলেই। যে মুরগিগুলো এখন চলে গেল। চারিদিকে দেখো তার ভর্তি জামা কাপড়। তো বন্ধুরা ধান শুকিয়ে গেছে, এই যে হাফ বস্তা ধান নিয়ে আসলাম, বাকিগুলো এখন নিয়ে আসবো। আর হিয়ের বাবা আজকে রান্না করছে, তো চলো কি কি রান্না করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এসে দেখি দেখো এই যে মেজো মেয়ে চলে এসছে স্কুল থেকে, সকালবেলায় অল্প ঠান্ডা ভাত খেয়ে গেছে, এখন খাইলি? ও এই যে ভাত রেডি করে নিয়েছে, খাবে এখনও। আর হিয়ের বাবা এইখানে এই যে এখনও শাক রান্না করছে, বলছে শাক হয়ে গেছে, বসে পড়ো বসে পড়ো। তো বাকি ধানগুলো নিয়ে আসি, তারপরে একসাথে সবাই খাবো। হ্যাঁ হাফ বস্তা নিয়ে এসেছি, আর দুইবার আনলে হয়ে যাবে। শাক এখনও কড়াইতে, আর এদিকে মেজমে কী দিয়ে খাচ্ছে চলো দেখাই। এইখানে এই যে সকালবেলার বেগুন ভাজা করেছিলাম ঠান্ডা ভাত খাওয়ার জন্য, আর এখন করলো সিম ভাজা আর শাক। এই যে শাক এখনও হয়নি, কড়াইয়ের মধ্যে আছে, কিন্তু এরকমই একটু দিয়ে দিয়েছে, গরম গরম এদিকে খাচ্ছে, মানে হয়ে গেছে তো। আর ওইখানে হয়েছে ডাল, মসুর ডাল। সুদীপা এখনও আসেনি, ওর আসার সময় হয়ে গেছে, এখন বাজে 3টা 45 মিনিট। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া করে উঠেই দেখো এই যে ধান নিয়ে যাচ্ছে মিলে, মিল ধান ভাঙা মিল কল।
টাটা, কাল নিয়ে এসে তোমার সঙ্গে দেখা করবো। হ্যাঁ।
আচ্ছা, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আমি খাওয়া দাওয়া করে এই যে ভিডিওটা পাবলিক করার জন্য আর কি ট্যাক্স থাম্বনেল এগুলো রেডি করছি। আর ও চলে গেল ধান ভাঙাতে। ওর ওইখান থেকে এসে মানে এখন কাজে যাওয়ার কথা ছিল, তো এখন ধান তো ভাঙাতেই হবে আজকে, নাহলে কালকে আবার ধার করে নিতে হবে। তো সেজন্য ধানটাও ভাঙানোর খুব দরকার। তো ধানটা নিয়ে গেল, ভাঙিয়ে নিয়ে আসবে।
কি রাত্রিবেলা কি করছো গো?
রুটি বানাচ্ছি।
রুটি আর কষা মাংস?
হ্যাঁ, কষা মাংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কষা মাংস হচ্ছে এখানে, টমেটো দিয়ে কষা মাংস হচ্ছে।
খাওয়াটা তো ভালোই হবে ঠান্ডার দিনে, কষা কষা মাংস আর রুটি। আহ,
তোমাকে দিব না,
কেন?
এই মাংস তোমার খাওয়া যায় না। তোমাকে শুটকি মাছের পোড়া আর এই যে রুটি দেবো।
তাই? তাও ভালো।
আহ কি সেন্ট!
দেখি কি কি মাংস রান্না হচ্ছে, যা আমার খাওয়া যাবে না।
এই যে মাটির তলের মাংস।
মাটির তলে কি মাংস হবে?
আলু গো, আলু। এটা
তাই বলো।
টমেটো আলু শুটকি মাছ দিয়ে রান্না করছি। মেয়েরা শাক খেতে ভালোবাসে না যে, সেজন্য। আর তোমার জন্য রুটি বানাচ্ছি। অল্প অল্প ঝোল করব। অনেকদিন ধরে মেজো মেয়ে বলছে আলুর ঝোল খেতে ইচ্ছে করছে। পাশের বাড়িতে পুজো হচ্ছে, শোনা যাচ্ছে হলুদ অগ্নি আর ঢাকের আওয়াজ। মা গেল মনে হয় পুজো বাড়িতে। আর মেয়েরা দেখো পড়াশোনা করে ওদিকে ঘুমাচ্ছে। এখনই ডাক দিয়ে আসলাম। আমার এই যে তরকারি রান্না করা শেষ, এখন রুটি বানালে হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করবো। এখন বাজে রাত্রি 9টা, 9:30 মনে হয় বাজে। হ্যাঁ
9টা বাজে।
9টা।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় না করে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমাদের ভালোবাসা দাও। রুটি দিয়ে খেতে দারুণ লাগবে। তরকারি আর রুটিগুলো দেখে আমার খুব লোভ হচ্ছে গো।
তো অনেকদিন পর এভাবে রান্না করলাম শুটকি মাছ দিয়ে আলুর তরকারি, তো সত্যি খুব টেস্টি হয়েছিল। তো শুভরাত্রি বন্ধুরা সবাইকে, টাটা।